হাই গাইস, কেমন আছো তোমরা? পরের দিন মামুনির বাসা থেকে বিকেলবেলা আমরা মহামুনি মন্দিরে যাব সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম।
কি মুজো ঠিক করি এটা ছবি তোলা নাকি?
হ্যান্ডসাম লাগছে তাই। আমরা সবাই বের হচ্ছি। জামাইটার দিকেই যে ক্যামেরা দেই সেই লজ্জা পায়। আর এই হলো আমার ছোট্ট বোনু মেঘু। সুদেব আর আমি পাশাপাশি বসে ছবি তুলছি, অন্যদিকে মেঘা আর বনু বসে রয়েছে। সে তো আমার সাথে ঘম মরে বসেছে যে তুই আর দাদা একসাথে মজা করছিস আর আমি এই পাশে।
এই গানটার বাংলা বের হইছে, ইন্ডিয়ান বের হইছে।
আমি এখন বুঝতে পারছি।
তুই এমন করস,
এটা আমার দোষ না, আমার ঠিক মনে থাকে না।
কি লাগে?
সুদেব তো ওর চেতায় যতদিন না তোর পার্টনার হবে এভাবেই একা বসে থাকতে হবে। ইতিমধ্যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। জায়গাটা এত সুন্দর এবং এত নিরিবিলি, মনে হয় খুবই শান্তির একটি জায়গা। পরিবেশটা দেখলেই আমার জানি কেমন মনে খুব শান্তি শান্তি লাগে, একদম নিরিবিলি। সবাই ভিতরে প্রবেশ করছে, ওদের তো ফুটেজগুলো আমি নিচ্ছি। একটু পর আমার জামাই এসে বলে যে তোমারও একটা ফুটেজ নিয়ে দিই। এই কথা বলার পর আহ আমি একটু হাঁটার পর যে কি লজ্জা, আমি আবার হেঁটে সামনে চলে আসছি। মহামুনি মন্দিরের নির্মাতা রাজা কুঞ্জ ধামাই এবং নির্মাণকাল আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। চট্টগ্রামে রয়েছে নানান ধরনের দর্শনীয় স্থান। চট্টগ্রামে এটি পাহাড়তলী ইউনিয়নে রয়েছে, রাউজান থানার মধ্যে। ইতিহাস থেকে জানা যায় এই বিহারটি দুশো বছরের ঐতিহাসিক প্রাচীন নিদর্শন। মং সার্কেলের রাজা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মহামুনি চত্বরে মেলার প্রবর্তন করে, যা চৈত্র মাসের শেষ দিন থেকে শুরু হয়। পরবর্তীকালে এই মেলাটি মহামুনি মেলা নামে পরিচিত লাভ করে এবং একটা সময় ছিল যে পশ্চিমবঙ্গ থেকেও অনেক জনগণের এই মেলাতে সমাগম ঘটেছে। এখানে একটা জিনিস লক্ষ্য করা যায়, গাছের উপর থেকে এরকম কাপড় ঝুলানো, এই জিনিসটাকে তারা তাদের ধর্মাবলম্বীদের কাছে মনে হয় স্বর্গের সিঁড়ি। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রতিটা ধর্মে বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে। আমাদের সকলের উচিত প্রতিটা ধর্মকে সমান চোখে দেখা এবং শ্রদ্ধা করা। আমরা যখন গিয়েছিলাম সন্ধ্যাবেলার আগে, তখন তারা প্রার্থনা করতেছিল। তাদের প্রার্থনা শুনতেও আমার খুব ভালো লাগছিল, অনেক সুন্দর তাদের মন্ত্রগুলো। আমরা এখানে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম এবং ভিতরে এত সুন্দর সুন্দর ছোট ছোট প্রতিমা এগুলো দেখছিলাম। এবং আমরা এখানে আসতে বের হয়ে এসেছি, কারণ এখানে তারা প্রার্থনা করছে, তাদের জন্য কোনো বিরক্ত না হয় এর জন্য আমরা বের হয়ে এসেছি চারিদিকটা ঘুরে। আমরা এখান থেকে বের হয়ে সুন্দর একটি মন্দির রয়েছে, এর সামনে বসে কিছু ছবি তুললাম। এই সুযোগে সুদীপকে দিয়ে একটু খাটানো হলো। বনু আর আমি ছোট ছোট ফুটেজ নিয়ে নিলাম, একটু ঢং ঢাং করে হেঁটে নিলাম বাড়িটির সামনে, সরি বাড়িটি না মন্দিরের সামনে। এরপর হলো মেঘুর পালা, সে হেসেই কুল পাচ্ছে না।
এরপর আমরা চলে গেলাম সামনের আরেকটি মন্দিরে। এখানে কিছুক্ষণ থেকে প্রণাম করে তারপর আমরা বের হয়ে পড়লাম। এখানে দেখি অনেক সুন্দর সুন্দর কিছু মঠ রয়েছে, এগুলো দেখতেও অনেক সুন্দর। আর এখানে তো আমি হেঁটেই কুল পাচ্ছি না, আর ওই দূরে দুলাভাই আর শালিকা হেঁটেই যাচ্ছে। এখানে দেখি পাশাপাশি আরেকটি বিগ্রহ এবং তার সাথেই অন্য আরেকটি এখানে দেখা যাচ্ছে। গুরু তার শিষ্যদের দীক্ষা দিচ্ছে, দেখে খুবই ভালো লাগছে এই মূর্তিগুলো। এখানে অনেক কিছুই দেখার আছে। এরপর সামনের দিকে এগিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর সাদা ধরনের মঠ রয়েছে। আর এখানে মঠের উপরে কিছু কিছু জিনিস লেখা রয়েছে, মনে হয় তাদের কিছু একটা নাম হবে ভগবানের।
কি রে ভিডিও
ও মা, এদিকে পোস্ট নেছে,
কই
মানে সে মনে হচ্ছে যেন ক্যামেরার ক্যামেরার বাইরে চলে যায়
ওই জুম করি।
ওদিকে।
আর তার পাশেই দেখি বানরগুলো বসে রয়েছে, এখানে অনেক বানর রয়েছে।
এই হলো
আমাদের সকলের কিছু কিছু ছবি, যে ছবিগুলো স্মৃতি হয়ে থাকে এর জন্যই রাখা। সত্যি দিনগুলো আজকে অনেক সুন্দর ছিল, অনেক কিছু দেখলাম আর ঘুরলাম। এরপর যাব আমরা অন্য আরেকটি মন্দিরে, কিন্তু বলতে গেলে সন্ধ্যা হয়ে গেছে। ওই মন্দিরটা দিনের বেলা বেশি দেখতে সুন্দর। চলে আসলাম অন্য একটি মন্দিরে। এই মন্দিরে আসতেও বেশি টাইম লাগে না, একদম মহামুনি মন্দিরের একটু সামনে। এসে দেখি এখানেও প্রার্থনা চলছে। আমরা কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করে মন্দিরের ভিতরে ঢুকলাম। এই মন্দিরটা দেখতে আরও বেশি সুন্দর, দিনের বেলায় তো কতই না সুন্দর লাগে। মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করলাম এবং চারপাশটা অনেক সুন্দর আলোয় আলোকিত। আর এই মন্দিরের ভিতরটা এত সুন্দর আর এবং এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো খুবই দেখতে ভালো লাগে। এখানে কিছুক্ষণ থেকে আমরা এর সামনে অন্য একটি মন্দিরে গেলাম। এই মন্দিরটি ছিল যে পুকুরের ভিতরে যে মূর্তিটা সেখানে। এখানের পরিবেশটা অনেক সুন্দর, একদম পুকুরের ভিতরে দেখতেও অনেকটা ভাল লাগে। এইখানে ভিতরে কারুকাজগুলো এত সুন্দর আর মূর্তিটা অনেক বড় ছিল। এখান থেকে বের হয়ে আমরা বাজারে গিয়ে সুদেব আর আমি একটি কেক অর্ডার করলাম মামুনির জন্য। মামুনির আজকে জন্মদিন ছিল, মেশো রাতেই তার বার্থডে পালন করেছে। তারপর আমাদের মেশো একটি রেস্টুরেন্টে নিয়ে এসেছিল। এখানে রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর ছিল এবং চারপাশটা অনেক লাইটিং করা ছিল। আর এই রেস্টুরেন্টের নাম ছিল আস্তানা রেস্টুরেন্ট। আমরা বাহিরে বসে জন্মদিনের কেকটা কেটেছিলাম। কেকটা অনেক মজার ছিল, আর বনফুলের কেক তো মজারই হবে।
Happy birthday to you. Happy birthday to you.
Okay, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
এটা মেঘা ঠিকই আছে। এরপর আমরা কিছু কিছু ছবি তুললাম, আমাদের সাথে ভাইও চলে এসেছে। এরপর ভিতরে গেলাম, আমাদের জন্য মেশো মাটন বিরিয়ানি অর্ডার করেছে। এখানে মাটন বিরিয়ানি সার্ভ করেছিল বালতিতে, ভালোই লাগছিল দেখতে, একদম কালারফুল ছিল। আর এখানে আমার মামুনিও আমার মতো খাওয়ার আগে ছবি তুলে। খাওয়া দাওয়ার পর মেশো বলল এখানে নাকি দুধ চাটা অনেক মজার, মামুনিও দুধ চা অনেক বেশি পছন্দ করে। তারপর আমরা এখান থেকে দুধ চা খেলাম, সত্যি বলতে গেলে মজারই চাটা, ভাল লাগছে খেতে। আমি তো দুই কাপ খেলাম। খাওয়া দাওয়ার পর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করলাম। বাসায় যাবার আগে মেশো তার ভার্সিটিতে নিয়ে আসলো, আমাদের নিয়ে রাতে ঘুরলো। আর এখানে মেশো তার জামাইকে দেখাচ্ছে যে এখানে কোন ডিজাইনটা তার করা, এইটা নাকি মেশোর করা, অনেক সুন্দর, একদম বাহির থেকে একটি ডিমের মতো লাগে দেখতে, দিনের বেলা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এরপর আমরা এখন বাসায় যাব। রাতে আমরা বাসায় চলে গেলাম। তারপর এখানে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তার পরের দিন যাওয়ার আগে একটা ফুটেজ নেওয়া হয়েছিল, আমাদের একটা গানের আসর বসেছিল। মামুনিও অনেক সুন্দর গান করে আর মেশো সুন্দর তবলা বাজায়, সেজন্য সাথে একটা মাইক রয়েছে।
তুই বস বস।
যদি তুমি না আসিতে হৃদয় প্রভাতে, বৃথা যেত মোর সাধনা। জীবনে অমর হয়ে
এটা এই গান পারবো না আমি ভাই, সারেন্ডার করছি।
যেই
ভিতরে নিবি তারপরে।
আমার মতো সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে।
নেই দুজনার দুটি মন আর নেই দুজনার। আজ বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে পাশে রব যে।
আমাদের মধ্যে মা, মামুনিরা, ভাই বোনেরা সকলে গান জানে। আর সুদেবের কি ভাগ্য, বসে বসে ইয়ং শাশুড়ির গান শুনছে।
ওকে, শুরু করেছি না। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে কাছে থেকো না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। অনেক শিখা পুড়েই তবে।
মেশোরাও কম জানে না, বাবা সহ প্রতিটা মেশোই অনেক সুন্দর গান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টের ভিডিওটুকু পরের দিনে ছিল, কিন্তু একবারে আমি দিয়ে দিলাম, কারণ তারপরের দিন আমরা রাতে রওনা দেব এর জন্য।